কেমন আছেন আপনারা? আবারও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের আকাশটা দেখে কি মনে হচ্ছে বলুন তো? যেন শরতের নীল আকাশে পেঁজা তুলোর মতো মেঘ অবিরাম ভেসে বেড়াচ্ছে। আপনারা সকলেই বিভিন্ন রাজ্যের বিভিন্ন carnival সম্পর্কে অবগত আছেন। আজ আপনাদের shillong-এর 15তম ইন্টারন্যাশনাল শপিং কার্নিভালের সঙ্গে পরিচয় করাবো। দুপুরবেলা shillong-এর স্টেট সেন্ট্রাল লাইব্রেরিতে প্রবেশ মূল্যবিহীন shopping carnival দেখতে বেরিয়ে পড়লাম আমরা। আপনারাও চলুন আমাদের সাথে। আপনারা অনেকেই জানেন shillong-কে স্কটল্যান্ড অফ the east বলা হয়। আমার মনে হয় শুধুমাত্র এই উপনামটি ইউরোপের মতন প্রাকৃতিক সৌন্দর্য ও জলবায়ুর জন্যই হয়নি, এখানে সংস্কৃতির মধ্যেও ইউরোপের বহু মিল রয়েছে। তাই আপনাদের দেখে মনে হতেই পারে আজ আমরা ভারতবর্ষের shillong-এ দাঁড়িয়ে নেই, দাঁড়িয়ে আছি ইউরোপের কোনো এক দেশে। আঁকাবাঁকা পাহাড়ি রাস্তা ও যানজট পেরিয়ে আমরা চলেছি শপিং কার্নিভালের উদ্দেশ্যে। তাহলে চলুন এখন আমরা আপনাদের নিয়ে শপিং কার্নিভালে প্রবেশ করি। নেতাজি সুভাষচন্দ্র বসুর স্মৃতি বিজড়িত এই শৈলশহর shillong 1927 সালে দুইবার, তারপর 1929 সালে ও 1938 সালে তিনি shillong-এ এসেছিলেন। এই নিয়ে বিস্তারিত তথ্য পরের কোনো ভিডিওতে জানাবো। কার্নিভালে প্রবেশ করেই ওয়েস্টার্ন একটা লাউড মিউজিক বাজছিল। এরা ওয়েস্টার্ন মিউজিক শুনতে ভীষণ ভালোবাসে। কপিরাইটের ভয়ে আপনাদের এই মিউজিকটা শোনাতে পারলাম না। এখানে বাচ্চাদের জন্য খুব সুন্দর একটা ফটো বুথ তৈরি করা আছে। কার্নিভালে টেন্টের আকারে অনেকগুলো স্টল বসেছে, যেখানে স্থানীয় হস্তশিল্প, ঐতিহ্যবাহী পোশাক যেমন উত্তর পূর্ব ভারতের বিভিন্ন উপজাতিদের ট্রেডিশনাল ড্রেস, গয়না, ডেকোরেশন আইটেম, ঘর সাজানোর সুন্দর বাঁশের তৈরি জিনিস, উলের তৈরি বিভিন্ন পুতুল, মধু, মশলা এবং খাসিদের নিজেদের তৈরি ওয়াইন যা খুবই জনপ্রিয়, এসবই এখানে বিক্রি হচ্ছে। এমনকি কাশ্মীর ক্রিয়েশন নামে একটি স্টলও এখানে বসেছিল, যেখানে পাওয়া যাচ্ছিল কাশ্মীরি স্টিচের শাল, শাড়ি এবং ব্যাগ। এই স্টলটিতে একজন খাসি মহিলাকে দেখছেন, যিনি খাসির ড্রেস পরে আছেন। কি অপূর্ব সুন্দর লাগছে। এখানে নর্থ ইস্টের ওই ট্রেডিশনাল ড্রেসগুলোই পাওয়া যাচ্ছে।
এখানে বিভিন্ন ধরনের hair band, clip, hair bow, বিভিন্ন ধরনের হেয়ার অ্যাক্সেসরিজ পাওয়া যাচ্ছে। shillong যেহেতু 12 মাসের মধ্যে 10 মাসই প্রায় শীতকাল, তাই এখানে শীতের পোশাক একটু বেশিই পাবেন। শিলংয়ের মানুষরা ঘর সাজাতে মূলত গাছই ব্যবহার করে এবং শৌখিনভাবে সেগুলোর যত্নও করেন, যা আপনারা দেখলে অভিভূত হবেন। এখানে বিভিন্ন সিজনাল অর্কিড, শীতকালীন ফুলসহ বিভিন্ন ধরনের দুর্লভ ফুল ও গাছের সম্ভার দেখতে পাবেন। প্রকৃতির মাঝে থাকে বলেই হয়তো এদের সাথে গাছের একটি নিবিড় বন্ধন তৈরি হয়েছে। এই স্টলটাতেও বিভিন্ন পাতাবাহারি গাছ এবং ফুলের সম্ভার রয়েছে। কার্নিভালের এই জায়গাটাতে সমস্ত খাবারের স্টল বসেছে। meghalaya য়ের সুস্বাদু ও রান্নার স্বাদ নেওয়ার জন্য এটি একটি সুবর্ণ সুযোগ। meghalaya য়ের আরেকটি বিশেষত্ব যা আমরা এই কয়েক বছর দেখতে পাচ্ছি তা হলো meghalaya য়ের ওয়াইন। বিভিন্ন লোকাল বেরি ও লোকাল ফল দিয়ে এই পানীয় তৈরি হয়। ওয়াইনগুলোর নাম ও দাম আপনাদের সামনে রাখলাম। ওয়াইনগুলো টেস্ট করারও এখানে সুযোগ আছে, মানে আপনি যদি ওয়াইনগুলো নিতে চান তাহলে অল্প টেস্ট করেও তা আপনি সিলেক্ট করতে পারেন। এই রং বেরঙের স্টলটি আমার সবচেয়ে পছন্দ হয়েছে। উলের তৈরি বিভিন্ন ফুল, ব্যাগ, পুতুল, দারুণ সব দেখতে, কালারফুল একটি দোকান। দাম জিজ্ঞেস করায় এই পুতুলটার দাম বলেছিল 200 টাকা। একটু বেশি এক্সপেন্সিভ, তবে জিনিসগুলো সত্যিই সুন্দর। শপকিপাররা বসে বসে নিজেরাই এই উলের জিনিসগুলো ইনস্ট্যান্ট বানাচ্ছেন। এই রকম আমার মামনিও খুব সুন্দর উলের জিনিস বানাতে পারেন। যত বেলা বাড়ছে ভিড়টাও একটু একটু করে বাড়ছে এই কার্নিভালে। শিলংয়ে ট্র্যাডিশনাল ড্রেসের পাশাপাশি মানুষরা ওয়েস্টার্ন ড্রেসও পরতে খুব পছন্দ করে, তাই এই কার্নিভালে ওয়েস্টার্ন ড্রেসেরও অনেক সম্ভার রয়েছে এবং খুব সুন্দর সুন্দর গ্রাউন্ড। এবং এই স্টলটি তো বাচ্চাদের বিভিন্ন কিউট কিউট ছোট্ট ছোট্ট খেলনাতে ভর্তি হয়ে আছে। এই স্টলে বিভিন্ন ধরনের গ্রাউন্ড এবং সাটিন কাপড়ের তৈরি বিভিন্ন হেয়ার অ্যাক্সেসরিজ, বো এবং হেয়ার ব্যান্ড রয়েছে। বিভিন্ন ধরনের স্টোলের সম্ভারও দেখতে পাচ্ছি এখানে।
অ্যান্টিক জুয়েলারি এবং টার্নিশ জুয়েলারির সম্ভার নিয়ে বসেছে এই স্টলটি। মূলত এই ইভেন্টগুলোর মূল উদ্দেশ্য হল meghalaya এর কালচার এবং প্রোডাক্টকে দেশ বিদেশের সামনে তুলে ধরা এবং রাজ্যের পর্যটন শিল্পকে প্রমোট করা। তাই আমরা বলবো, আপনারাও আসুন উত্তর পূর্ব ভারতের সমস্ত রাজ্যগুলো ভ্রমণ করতে এবং উত্তর পূর্ব ভারতকে পৃথিবীর সামনে তুলে ধরতে। আর আমরা তো আছি আপনাদেরকে বিভিন্ন তথ্য দিয়ে সাহায্য করতে। তাহলে চলুন এইবার আমরা বাড়ির পথে যাই। আর খাসিদের ভাষায় আপনাদের সবাইকে খুবলাই, আসলে আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।